অবশেষে সাধারণ মানুষের চাহিদাকে প্রাধান্য দিয়ে উলুবেড়িয়া বারাসাত বেসরকারি বাস পরিষেবা চালু হলো। বুধবার ফুলেশ্বর বাসস্ট্যান্ড থেকে পতাকা নাড়িয়ে বাস পরিষেবার সূচনা করলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। প্রশাসন সূত্রে খবর, পরিবহন দপ্তরের পক্ষ থেকে এই রুটে ছাব্বিশটি বাসকে পারমিট দেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে দশটি বাস রাস্তায় নামছে। পরবর্তী পর্যায়ে ধাপে ধাপে আরও ষোলোটি বাস রাস্তায় নামানো হবে। প্রশাসন সূত্রে খবর, এখন চল্লিশ মিনিট অন্তর বাস চলাচল করলেও সব বাস রাস্তায় নামলে কুড়ি মিনিট অন্তর চলাচল করবে। উলুবেড়িয়া থেকে বাস ছেড়ে সলপ, দক্ষিণেশ্বর, বিরাটি, মধ্যমগ্রাম হয়ে বারাসাত যাবে। এদিন মন্ত্রী পুলক রায় বললেন, পরীক্ষামূলকভাবে এই রুটে বাস পরিষেবা চালু করা হলো। যদি লাভ হয় তাহলে আরও নতুন রুটে বাস চালানোর ব্যাপারে চিন্তা ভাবনা করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী পুলক রায়।
প্রথমেই বলে রাখি, আমাদের এই রুটে মোটামুটি ছাব্বিশটারও বেশি বাস আমাদের রাজ্য পরিবহন দপ্তর ব্যবস্থা করেছে। আজকে আনুষ্ঠানিকভাবে দশটি বাস দিয়ে আমরা শুরু করছি, আস্তে আস্তে বাসগুলো অ্যারেঞ্জমেন্ট হবে, বাড়বে। এই রুটটাও আপনাদেরকে বলে দিই, এই রুটটা উলুবেড়িয়া কোর্ট হয়ে, উলুবেড়িয়া স্টেশন হয়ে, নিমদিঘি হয়ে, পাঁচলা হয়ে, রানীহাটি হয়ে, কোনা এক্সপ্রেস হয়ে, সলপ হয়ে, সিধে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে হয়ে তিন নম্বর এয়ারপোর্ট, ডান দিকে এয়ারপোর্ট ঢুকে যাচ্ছে বাঁদিক দিয়ে বিরাটি, বিরাটির পর মধ্যমগ্রাম, মধ্যমগ্রামের পর আমরা একদম বারাসত বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। আজকে দশখানা বাস দিয়ে শুরু হচ্ছে, আগামী দিনে ছাব্বিশটা বাস। আজ থেকে চল্লিশ মিনিট ছাড়া ছাড়াই বাস পরিষেবাটা পাবেন। আর যখন ছাব্বিশটা বাস কমপ্লিট হয়ে যাবে তখন কুড়ি মিনিট ছাড়া ছাড়া এই বাসটা আপনাদের কাছে চলবে। আমি প্রাথমিকভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম হয়তো, এরপরে আপনাদের বোঝানোর পালাটা আমার শেষ হলো, কিন্তু আপনাদের পৌরসভা চেয়ারম্যানকেও আমাকে কিছুটা বোঝাতে হবে। আমি ভালো লাগছিল তিনি একটা খুব চিন্তা ভাবনা করে যে রুটগুলো ভেবেছেন সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, নিঃসন্দেহে ভালো রুট বাবা। কিন্তু এই অপরিসর বাস স্ট্যান্ডে যদি সমস্ত বাস ঢুকিয়ে দেওয়া যায় তাহলে বাসটার এখান থেকে বেরোবে না, এইখানেই থেকে যাবে। সেটাকেও ওনাকে ভাবতে হবে। আমি ওনাকে একটা বলছি, উনি প্রায়োরিটিটা রেডি করুন, প্রায়োরিটি কোনটা আগে উনি চাইছেন রেডি করুন। নিশ্চয়ই মামাটি মানুষের সরকার ভাববে, পরিবহন দপ্তর ভাববে। অ্যাকচুয়ালি এই ইনফ্রাস্ট্রাকচারটা বিগত বামফ্রন্ট আমলে উঠে গেছিল, আমরা পরিষেবাটা চালু করছি। এই যে প্রাইভেট বাস, আজকে প্রাইভেট বাস যারা করছেন তারাও যদি এটা প্রফিটেবল না হয়, দেখবেন ছ মাস এক বছর পর বন্ধ হয়ে যাবে। আমি খুব প্র্যাকটিক্যাল লোক, আবেগে আমার আবেগটা নিশ্চয়ই আছে, কিন্তু ওর সঙ্গে বিবেকটাও আমার কাজ করে।
তাই এই যে বাসটা আমরা পরিষেবা দিলাম, এটা প্রাইভেট বাস, এরা বিজনেস, এরা যদি বিজনেস না পায়, প্রফিট না পায়, তাহলে বাস পরিষেবাটা আবার বন্ধ হয়ে যাবে। সেই জন্যে আমরা টেস্ট কেস হিসেবে এটা করছি। এই টেস্ট কেস করে সাকসেসফুল হলে আমি চেয়ারম্যানকে বলবো, মাননীয় বিধায়ক বিদেশ বোসকে নিয়ে, আকবর কোচন, এদের সকলকে সাথে নিয়ে রেডি করে নেবে যে অন্য কোন বাসটা প্রায়োরিটি। আর বাস স্ট্যান্ডটাকে নিয়েও এই এতগুলো বাস ঢোকার ফলে একই আমতার বাসটা এখনো চলে, আবার শুরু হলো আজ থেকে বারাসাত আর উলুবেড়িয়ার। এর মধ্যে আমরা কতগুলো বাস ধরবে তার একটা ক্যালকুলেশন করতে হবে, সেইগুলো নিয়ে ভেবে চিনতে নিশ্চয়ই আমরা এগোবো আর নিশ্চয়ই আমরা ভাববো। কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে সরকারি বাসও আমরা সরকারি পরিষেবা কত ভর্তুকি দেবো। সেই জন্যে আমরা বাসের ক্ষেত্রে যে রুট ভায়াবেল হবে, যে রুটে যাত্রী থাকবে, আমরা নিশ্চয়ই সেগুলো চিন্তা ভাবনা করব। আমি বলবো উনি লিস্টটা একটু রেকটিফাই করুন। আপনি কি করবেন একটু রেকটিফাই? বলবো বিদেশ দা আপনাদেরকে নিয়ে আমি সেনাসির সঙ্গে কথা বলে প্রায়োরিটি করব।
বাস নিয়ে যেতে হচ্ছে।
রাজ্যের মন্ত্রী সম্মানীয় পুলক রায়। এই ভিডিও
বলুন না সামনে থেকে, এখানে সরে যান সাইড থেকে।
আমরা উঠে চলে যাই।